স্বামী বিবেকানন্দের জন্মপক্ষ উপলক্ষ্যে একগুচ্ছ কর্মসূচি পালন করল খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট। জানা গেছে, অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় খানাকুলের রাজাটিতে। সকালে পথ পরিক্রমার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় ও পরে অ্যাওয়ারনেস ক্যাম্প এবং ছাত্রীদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি বস্ত্র এবং মশারি বিতরণ সহ একাধিক কর্মসূচি পালন করা হয় খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ সার্কেল ইন্সপেক্টর উত্তম দেবনাথ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, খানাকুল 2 ব্লকের বিডিও মধুমিতা ঘোষ, খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান, আরামবাগ মহিলা থানার ওসি সুস্মিতা দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এইসব অনুষ্ঠানের সাথে যুক্ত হতে পারলে আমাদের নিজেদেরও অনেক এনরিচমেন্ট হয় এবং এখানে উপস্থিত সকলকে আমার অভিনন্দন। যে থিমের উপর ভিত্তি করে এই অনুষ্ঠানটি কেন্দ্রীভূত হচ্ছে, সেটা আমাদের সমাজে খুবই দরকার। বিশেষ করে মা বোনেরা যদি নিজেরা সেলফ ডিফেন্সে ইকুইপড হয়ে যায়, তাহলে পরবর্তীকালে আমাদের নিশ্চিন্ত হয়ে যেতে পারবো, আমাদেরকে আর বেশি কাজের ক্ষেত্রে প্রেশার নিতে হবে না, তাই তো? তাহলে তো আর পাহারা দেওয়ার দরকার পড়বে না, তাহলে তোমরা একাই যথেষ্ট। ব্যাস, আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম, তাহলে আমরা অনেকটা রিল্যাক্স করতে পারবো, ছুটি পাবো, ঠিক তো? ঠিক আছে, তাহলে সবাই কথা দাও যে মোটামুটি সেলফ ডিফেন্সে তোমরা ভালোভাবে প্রো ম্যাক্স লেভেলে চলে যাবে, ঠিক আছে? চলো, thank you, thank you so much.
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
সেই সাথে আমি বলছি, যাদের হাতে প্লাকার্ডগুলো আছে, যেখানে সেখানে রাখবে না, ওগুলো যে স্কুলের যে গায়ে আছে।
আমাদের বিধায়ক সাহেব এবং আরও যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমাদের তরফে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে এখানে যে সেলফ ডিফেন্সের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন, খুবই ভালো উদ্যোগ। যা বলার আমাদের এসডিপিও সাহেব বলছিলেন তখন আপনাদেরকে যে মেয়েদেরকে সবসময় কিছুটা হলেও নিজের মানে ডিফেন্স কী করে করতে হয় সেটা জানা উচিত। এই বয়স থেকে অনেকেই ক্যারাটে বা আরও জুডো অনেক কিছু অনেক মেয়ে শেখে, সকলের পক্ষে সম্ভব হয় না। তো এই স্কুলের মধ্যে এখানে যে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়েছে সেটা সত্যিই খুবই ভালো। একজন নর্মাল যে কোনো মানুষের পক্ষেই সেগুলো জানা সম্ভব নয়, কিন্তু সেগুলো ট্রেনিং না নিলে বা কিছুটা না জানলে সেটা কেউই জানবে না। তো সেটা ট্রেনিংয়ের মাধ্যমে এখানে অর্গানাইজ করেছে, খুবই ভালো অ্যাপ্রোচ এবং সকলে যাতে খুবই সুন্দরভাবে সেই ট্রেনিংটা রপ্ত করতে পারে এবং কি বলবো যে নিজেদেরকে সেভ করতে পারে ফিউচারে। এসডিপিও সাহেব বলছিলেন যেমনভাবেই হোক যে যাতে পুলিশ একটু রিল্যাক্স পায়, সেটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আপনারা নিজেদেরকে নিজেদের সেভ করতে পারলে অনেক ক্ষেত্রেই আর কি নিজেদেরই সুবিধা। কেননা আজকালকার দিনে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় মানুষ বিপদে পড়তেই পারে, তো নিজের ডিফেন্সটা কিছুটা নিজে জেনে রাখলে ভালো। তো সবাই ভালো করে সুন্দরভাবে ট্রেনিং করুন, ভালো থাকুন, ধন্যবাদ।
আমরা
আজকে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে আজকে আমরা একটা কর্মসূচি নিয়েছি, যে কর্মসূচিটা মহিলারা শঙ্খ বাজিয়ে এবং পুরোহিতরা ঘন্টা বাজিয়ে কিন্তু আজকে আমরা রাজাটি বাজার এলাকাটা, অর্থাৎ নিগমানন্দ শ্রী শ্রী যে সরস্বত সংঘ রয়েছে, শ্রী শ্রী সরস্বত সংঘ নিগমানন্দ আশ্রম, সেই আশ্রম থেকে আজকে আমরা কিন্তু একটা র্যালি বের করেছি, যেটা রাজহাটি মধ্যরাঙ্গ বাস স্ট্যান্ড, ভীমতলা হয়ে রাজহাটি সিনেমাতলা বাজার হয়ে আবার আমরা পুনরায় এখানে ফিরে এসেছি। আর এখানে যারা উপস্থিত আছে আমাদের ট্রাস্টের সদস্য এবং সদস্যরা, সেই সঙ্গে রয়েছে পাড়ার কিছু আমাদের সহযোগিতা করছে। এবং সেই সঙ্গে বলি যে আজকে Gyanada school, Rajhati Bandar high school, Ramnagar Atul Vidyalaya, Kumarhat high school এবং নন্দনপুর রূপচাঁদ একাডেমি এবং রাজা রামমোহন রায় কলেজ এবং এছাড়াও বেশ কিছু কলেজের এবং স্কুলের আশপাশের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত আছে। বিশেষ করে আজকে আমাদের ছাত্রীদেরকে প্রশিক্ষণ শিবির হচ্ছে দেওয়া হবে, কারণ আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি টিভি খবরের কাগজে রোজই যে কোথাও না কোথাও একটা মেয়েকে কোথাও মেরে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও ট্রেন লাইনের ধারে, কোথাও পুকুরে। এই জায়গা থেকে কিছুটাও যদি আমরা সুরাহা করতে পারি, সেই জন্যে আমরা হুগলি গ্রামীণ পুলিশের সঙ্গে সহযোগিতা, হুগলি গ্রামীণ পুলিশের কাছে আমরা প্রথমে আবেদন করি এবং সেখানে ওনাদের মাধ্যম দিয়ে, কারণ ওনারা কয়েক মাস ধরে দেখছি যে স্কুলের ভেতরে ওরা ক্যাম্প করছে, ছাত্রীদেরকে উৎসাহিত করছে এবং এই সমস্ত ব্যাপারে পরিকল্পনা করে ছাত্রছাত্রী যাতে কোনো সমস্যা আগামী দিনে না পড়ে তার জন্য কিন্তু ওরা চেষ্টা করছে। এবার সেই জায়গাটায় খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকেও কিন্তু আমরা সেই হাতটা বাড়িয়েছি একটু বড় করে। বিষয়টা হচ্ছে যে আজকে আমাদের দিনেতে শুধু প্র্যাকটিক্যাল বা করলে হবে না, থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই হচ্ছে লাগবে। আজকে যে এই মাঠটা রয়েছে, এই মাঠেতে আজকে আমরা মহিলাদের প্রশিক্ষণ শিবির করছি।
এই যে প্রশিক্ষণ বলছেন, কি প্রশিক্ষণ শিবির?
এই প্রশিক্ষণ শিবিরটা হচ্ছে নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য। কোনো পুরুষ কোনো মহিলাকে যদি হঠাৎ করে আক্রমণ করে, তাহলে তার সেই মুহূর্তে কি করণীয়? কারণটা হচ্ছে যে সে যদি বেঁচে ফেরে তবে তো বাড়ির লোক কিংবা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করতে পারবে, কিন্তু সেই মুহূর্তে সে তো একা। সেই আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য যে কৌশল, সেই কৌশলটাকে এখানে শেখানোর জন্য আমরা এই প্রস্তুত করেছি, যেখানে হুগলি গ্রামীণ পুলিশ, যাদের কথা এখানে না বললেই নয়, Hooghly SP sir, SDPO sir, Arambagh মহকুমা এসডিও ম্যাডাম এবং সেই সঙ্গে মহিলা থানার ওসি এবং খানাকুল থানার ওসি সহ বিভিন্ন পুলিশ আধিকারিকরা এবং সেই সঙ্গে আছে বিডিও ম্যাডাম আছে, খানাকুল বিধায়ক আছে এবং আমাদের উদয়নারায়ণপুরের বিধায়কও এই সহযোগিতায় হচ্ছে রয়েছে। সমস্ত প্রশাসনের সহযোগিতায় খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে।
আপনার পরিচয়?
আমার নাম সুরজিৎ চক্রবর্তী, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক এবং কর্ণধার।